কি সুন্দর একটা প্রশ্ন, সময় কেমন কাটছে? আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেইন নাই, আলহামদুলিল্লাহ ভালো কাটছে, সিনেমা রিলিজ পেয়েছে, বেঁচে আছি, এই তো। আমি এইভাবেই ব্যাখ্যা করব যে আমরা এখন একদমই হামাগুড়ি দিচ্ছি, সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, সেটা সকল ক্ষেত্রে, সেটা শিল্পক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে। কিন্তু আমাদের ভেতরের যে উদ্দীপনা অথবা আমাদের বাঙালির যে স্পৃহা অথবা আমাদের যে শেকড়ের টান, সেটা এতই শক্তিশালী, সেইটা আসলে এখন হয়তোবা একটু ধীর গতিতে এগোচ্ছে, কিন্তু তবুও কিন্তু আমরা সিনেমা তৈরি করছি, সেই সিনেমা কানে যাচ্ছে, বাড়ির নাম শাহানা সিনেমার মতো সিনেমা রিলিজ পাচ্ছে, আলী তো একটা দারুণ ঘটনা ঘটিয়ে ফেললো, তারপর বাড়ির নাম শাহানা অস্কারেও যাচ্ছে। আমরা দুটো ঈদে খুবই ভালো রেজাল্ট পেয়েছি সিনেমাগুলার, আমাদের ওটিটি খুব ভালো করছে। সো সব দিক দিয়ে তো আমার কাছে মনে হয় যে আমরা আস্তে আস্তেও কিন্তু এগোচ্ছি।